মস্ত বড় ভুল করে ফেলল! ৭৯ করা এই ক্রিকেটারকে বাদ দেওয়া হলো, আর এই ক্রিকেটারের জায়গায় KKR-এর এই বোলারকে করা হলো ম্যাচের সেরা। কিন্তু এর নেপথ্যে কি কারণ লুকিয়ে রয়েছে জানেন? কেন ৭৯ রান করা এই ক্রিকেটারকে বাদ দেওয়া হলো? জানা গেল আসল কারণ। দেখুন, এদিন ইডেন গার্ডেন্সে গড়িয়েছিল ভারত ইংল্যান্ডের দ্বৈরথ। এদিন সূর্যকুমার যাদবের নেতৃত্বে ইংলিশ বাহিনীর আক্রমণের সপাটে জবাব দিয়েছে টিম ইন্ডিয়া। জস বাটলারের নাস্তানাবুদ ইনিংসের পর ঝোড়ো ব্যাটিং করে সহজেই জয় তুলে নেয় ভারত। তবে ভারতের জয়ের নেপথ্যে যাঁর ইনিংস সবচেয়ে বেশি প্রশংসনীয়, সেই অভিষেক শর্মাকে টপকে ম্যান অব the match হয়েছেন ভারতের আরেক তরুণ ক্রিকেটার বরুণ চক্রবর্তী। এদিন বল হাতে KKR তারকার দুর্ধর্ষ পারফরমেন্স হার মানিয়েছে শর্মার ব্যাটের ঝোড়ো হাওয়াকে। এই দিন ক্রিকেটের নন্দনকাননে ব্যাট হাতে নিজের উপস্থিতি জানান দিয়েছিলেন ভারতের তরুণ ব্যাটার অভিষেক শর্মা। গতকাল ব্যাট করতে নেমে ভারতকে ১৩৩ রানের লক্ষ্য ছুঁড়ে দেয় বাটলার বাহিনী। জবাবে মাঠে নেমেই সহজ পায় জয় ভারত। এদিন মাত্র ১২ ওভার ৫ বলে ১৩৩ রানের গন্ডি ছুঁয়ে ফেলে সূর্যর দল। নেপথ্যে যদিও রয়েছে অভিষেক শর্মার দাবানল সম ইনিংস। এদিন বাংলার মাটিতে দাঁড়িয়ে ইংলিশ বোলারদের উপর ছুরি ঘুরিয়েছেন শর্মা। নিজের ব্যাটিং দাপটকে সাক্ষী রেখে এদিন মাত্র ৩৪ বলে ৭৯ রান তোলেন তিনি। এই ইনিংসেই অভিষেকের ব্যাট থেকেই ৪টি ৬ এবং ৫টি ৪ পেয়েছে ভারত, যার জেরে ৭ উইকেট হাতে লক্ষ্যেই লক্ষ্য ভেদ করে ফেলে জাতীয় দল। বলা বাহুল্য, বুধবার অভিষেকের পাশাপাশি সঞ্জু স্যামসনও ২০ বলে ২৬ রানের গোছানো ইনিংস খেলেছেন। এই দিন বল হাতে মাঠে নেমে ইংলিশ ব্যাটারের স্বপ্ন ভেঙেছেন ভারতের অভিজ্ঞ বোলাররা। বুধবারের ম্যাচ বিশেষ করে KKR তারকা বরুণ চক্রবর্তীর বল একের পর এক সাহসী উইকেট ভেঙেছে বাটলার বাহিনীর। এই ম্যাচে ইংল্যান্ডকে লাল চোখ দেখিয়ে মাত্র ২৩ রান খরচ করে ৩ উইকেট তুলেছেন বরুণ। তাও আবার অধিনায়ক জস বাটলার, হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোনের মতো গুরুত্বপূর্ণ উইকেট বল হাতে ইংরেজদের কোমর ভেঙে দেওয়ার কারণে বরুণকে ম্যান অব the match দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ইডেনের রণক্ষেত্রে চক্রবর্তীর কাঁধে ভর করে ইংল্যান্ডের দুর্দশা দুহাতে লুফে নিয়েছে ভারতীয় সমর্থক মহল, যার কারণেই দেদার প্রশংসার পাশাপাশি দুর্দান্ত বোলিং করে প্রথম টি-20তে ম্যান অব the match হয়েছেন বরুণ। বলে রাখা ভালো, এদিনের ম্যাচে হচ্ছে তাকেই ম্যাচ সেরার তকমা দেওয়া হবে। তবে সেই সম্ভাবনায় জল ঢেলেছে চক্রবর্তীর অসামান্য পারফরম্যান্স। প্রসঙ্গত উল্লেখ্য, বরুণের পেশাদার ক্রিকেটের ক্যারিয়ারের সূচনা ঘটে ২০১৮ সালের সেপ্টেম্বর মাসে বিজয় হাজারে ট্রফিতে তামিলনাড়ুর হয়ে লিস্টে ক্রিকেট অভিষেকের মাধ্যমে। সেখানেই তিনি ৯ ম্যাচে ২২টি উইকেট দিয়ে দলের সর্বাধিক উইকেট সংগ্রহকারী হন।
এরপরই 2018 সালের নভেম্বর মাসে রঞ্জি ট্রফিতে প্রথম শ্রেণীর ক্রিকেটেও অভিষেক ঘটে। আইপিএল ও আন্তর্জাতিক খেলা 2018 সালের ডিসেম্বরে বরুণকে কিংস ইলেভেনে পাঞ্জাব দলে অন্তর্ভুক্ত করা হয়, যেখানেই তাকে 8 কোটি 40 লক্ষ ভারতীয় টাকায় কেনা হয়। তবে তার আইপিএলে অভিষেকটি কিছুটা হতাশাজনক ছিল, কারণ প্রথম ম্যাচেই তিনি 25 রান দিয়ে দেন। পরবর্তীতে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার সুযোগ পান এবং সেখানেই তার পারফরমেন্স উল্লেখযোগ্যভাবে উন্নতি লাভ করে। বিশেষ করে 2020 সালের অক্টোবর মাসে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 5 উইকেট নেওয়ার ঘটনা তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। Bureau report, HPR News Sports.